আমরা সুরাতুল ফাতেহা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করার সিদ্ধান্ত নিয়েছি আল্লাহ যেন আমাদেরকে থেকে যেই আমরা প্রতিনিয়ত প্রত্যেক নামাজের ফাতেহা মধ্যে দাঁড়িয়ে আমরা পাঠ করি এই সুরাটির আরো কি কি ফজিলত রয়েছে কি কি নাম রয়েছে কি কি বরকত রয়েছে কি কি কাজ রয়েছে এবং এটা যে আমরা প্রতিনিয়ত পড়ি এর মধ্যে আল্লাহ তালা কি দিয়েছেন আজকে আমরা সেখান থেকে জানার চেষ্টা করবো সকলেই পড়ছে ইনসা আল্লাহ যেন আমাদের সকলকে এ কোরআন সাথে সাথে হাদিস থেকে এই আমরা সুন্দরভাবে আমরা যেন জানতে পারি সেভাবে আমাদের বাস্তব জীবনে করতে পারি আল্লাহ সুরাতুল ফাতেহা কোরআন মাজিদের একেবারে প্রথম সুরা একশত চোদ্দটি সুরার মধ্যে যেই সুরাটি আল্লাহ তালার নির্দেশক্রমে এক নম্বরে দেয়া হয়েছে সেটার দাম কেমন হতে পারে কথা কি বুঝতেছেন যেই সুরাটি আল্লাহ তালা নিজের চয়েস করে এক নম্বরে দিয়ে দিয়েছেন যেটা এক নম্বরে থাকবে এক নম্বর থাকার উপযুক্ত রাখে সেই সুরাটির গুরুত্ব কেমন হতে পারে এই সুরার অনেকগুলো বৈশিষ্ট্য অনেকগুলো কোয়ালিটি অনেকগুলো কোয়ান্টিটি রয়েছে আমরা কোরআন সুন্নার দৃষ্টিকোণ থেকে সবগুলোই জানার চেষ্টা করব আমাদের সময়ের মধ্যে যতটুকুন সাধ্যে কুলায় আমরা ততটুকুনি জানার চেষ্টা করব। প্রিয় মুসুলিয়ানা ক্যারাম এই সুরাটির মধ্যে সাতটা আয়াত একত্রিতভাবে রয়েছে এটাকে বলা হয় সাবল মাসানি অর্থাৎ অখণ্ড চূড়া এটার মধ্যে সাতটা আয়াত আছে এটা এমন কখনো হবে না যে নামাজের মধ্যে আমি প্রথম সাতটি থেকে প্রথম চারটি প্রথম রাগাতে পড়ব দ্বিতীয় রাগাতে তিনটি পড়ব এর কোনো সুযোগ নাই আমরা যদি সুরে আর রহমানকে নামাজের মধ্যে নেই দেখা যায় প্রথম রাগাতে আমরা দশ আয়াত পড়ি পরে আবার চার বা পাঁচ আয়াত করি এভাবে অনেক রাগাত নামাজ শেষ করা যায় কিন্তু সুরতুল ফাতেহা এমন এক সুরতুল ওয়াফিয়া এমন এক অখণ্ড সুরা যেটাকে ভাগ করার কোনো সুযোগ নাই যেটা একটা একটার সাথে কথা আপনি যখন শুরু করবেন আলহামদুল্লাহ হিরফ বেলা এরপরে সবটাই শেষ করতে হবে আর রহমান এর মা আলিক দিন পৃথিবীতে যে মুসলমান যে প্রাপ্তবয়স্ক হয়েছে নামাজ আদায় করে করবে এমন কেউ নেই যার এই সুরাটি মুখস্থ নেই ঠিক কিনা বলেন অর্থাৎ এটা এমন একটি সুরা এই সুরাকে আল্লাহ তালা একেবারে সহজ সাবলীল করে নাজিল করেছেন যাতে করে মানুষ মুখস্থ রাখতে কষ্ট হয় পড়তে সহজ হয় শুরু করলে শেষ পর্যন্ত অটোমেটিকলি যাওয়া যায় সেইভাবে সহজ করে সাবলীল করে সুন্দর করে উপস্থাপন আল্লাহ তালা করেছেন আলহামদুলিল্লাহ বলেন তো সুরাতুল ফাতেহা সবচাইতে সহজ আল্লাহ করেছেন আল্লাহ বলেছেন এই সুরাকে আমি উম্মুল কোরআন বানিয়ে দিলাম কোরআনের মা কোরআনের জননী আমরা যদি আমার এই সাড়ে তিন হাত বডিটাকে আমি যদি অ্যানালাইসিস করি যে আমার এই সাড়ে তিন হাত বডির মধ্যে সবচেয়ে বড় কোনটা কোনটার কারণে আমার সব সবকিছুর দাম আছে অস্তিত্ব আছে কৃতিত্ব আছে মূল্য আছে সেটা হলো রুহ সেটা কি আমার এই সাড়ে তিন হাত বড়ির মধ্যে মূল অস্তিত্ব হলো আমার রুহ রুহ না থাকলে আমার কোনো দাম নাই এরপরে হলো আমার কলিজা আমার অন্তর আমার হাট এটি গুরুত্বপূর্ণ তো কোরআন মাজিদের মধ্যে যেই সুরাটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সেই সুরাটির নাম হলো সুরাতুল ফাতেহা এই সুরাকে উম্মুল কোরআন বলা হয়েছে কোরআনের জননী কোরআনের মা আমাদের যদি মা না থাকতো আমরা কেমনে আসতাম অর্থাৎ প্রত্যেকটি সন্তান তার মায়ের মাধ্যমে দুনিয়াতে আসত সুরাতুল ফাতেহা ছাড়া কোরআন মাজিদের সুরাতুল বাকারা থেকে সুরাতুল নাস পর্যন্ত যদি একশত তেরোটা সুরাকে আপনি গবেষণা করেন সার নির্যাস তৈরি করেন অ্যানালাইসিস করে একটা সমাধান রেজাল্ট তৈরি করেন যে সবগুলো সুরার সারাংশ কি হতে পারে সবগুলো সুরাকে মডিফাই করলে কি আসতে পারে সার্ম কি হতে পারে সারাংশ কি হতে পারে এক কথায় কি বলা যেতে পারে সেই বলা যাওয়ার সুরার নাম হলো সুরাতুল ফাতে আল্লাহ আকবর বলেন এত গুরুত্বপূর্ণ সুরা এটা আমরা তো প্রত্যেক দিন পড়ি মন্ত্রের মতো পড়ে চলে যাই পরিয়াল নিয়ত বেধে আমরা শুরু করে দিই সুরাতুল পাথে শেষ করি রুকুতে চলে যাই প্রত্যেক দিন পড়ি সকল রাগাত নামাজের মধ্যে পড়ি ঠিক কিনা বলেন কিন্তু এই সুরাজে এত গুরুত্বপূর্ণ এত মহত্বপূর্ণ এত ফজিলতপূর্ণ সেটা কি কখনো আমরা চিন্তা করেছি আসুন আজকে আমরা আমরা যে মুখস্থ কিনা ফাতেহার অর্থগুলো আমরা জানি কিনা সুরাতুল ফাতেহার মধ্যে আমার রব আমাকে প্রত্যেকদিন কি ঘোষণা দিতে বলেছেন আর আমি আমার জবান দিয়ে প্রত্যেকদিন কি ঘোষণা মসজিদে দিয়ে যাই মসজিদে যে ঘোষণা আমি দিলাম বাহিরে সেই ঘোষণা আমি রাখি কিনা বাহিরে যা বলি মসজিদে এসে তা বলি কিনা মসজিদে যা বলে বেড়াই বাহিরে গিয়ে সেই কথা ঠিক রাখি কিনা জানা দরকার আছে না নাই কথা বলেন জানা দরকার আছে সুরাতুল ফাতে এমন একটি গুরুত্বপূর্ণ সুরা যে সুরার অনেকগুলো কাজ আছে অনেকগুলো কাজ আছে অনেক কাজ আছে আজকে আমরা সেখান থেকে কিছু জানবো ইনশাআল্লাহ এই সুরার একটি নাম হলো সুরাতু শেফা কি নাম সুরাতু শেফা শেফা মানে হলো রোগ মুক্তি আপনি দেখবেন যে কোনো হুজুরের কাছে যদি আপনি গিয়ে বলেন যে হুজুর আমার পেট ব্যথা করে একটু পানি পড়া দিয়ে দেন বড় বড় হুজুরের কাছে গিয়ে হুজুর একটু ফু দিয়ে দেন পেট ব্যথা মাথা ব্যথা বরকতের জন্য আমার আমার ফসলে আমি বাচ্চাটা দিব কান্নাকাটি করে একটু খাওয়াবো একটু গায়ে ছিটে দিব বলি কিনা বলি বলি উনি কি পরে উনি সুরাতুল ফাতেহা পরে ফু দেয় কি পরে সুরাতুল ফাতেহা এই সুরার একটা নাম হলো শেফা মানে হলো রোগ মুক্তির একটা দোয়া উনি দেখবেন আলহামদু থেকে শুরু করে ওয়ালাদ্দলের আমিন বলে একটা ফু মেরে দেয় আত্মবিশ্বাস রাখতে হবে যে এই সুরতুল ফাতেহার নাম হলো সুরত শেফা এটা রোগ মুক্ত করতে পারে এটা এমন একটি সুরা যেটা রোগে আরোগ্য করে দেয় সুবাহন করেন তাহলে আপনিও যদি আত্মবিশ্বাস ভক্তি শ্রদ্ধা সবকিছু রেখে সুরতুল ফাতেহা পরে পানির মধ্যে ফু দিয়ে খেয়ে ফেলেন অথবা একটা বাচ্চা কান্নাকাটি করে আপনি এই মুহূর্তে কোনো হুজুর খুঁজে পাবেন না আপনি শুধুমাত্র ভক্তি শ্রদ্ধা বিশ্বাস সবকিছু রেখে সুরাদুল পাতে পরে ফু দিবেন যদি আপনার বিশ্বাস ঠিক থাকে আল্লাহ তালা তাকে সাথে সাথে কান্না বন্ধ করে ভালো করে দিবেন জোহান আল্লাহ থাকতে হবে ভক্তি শ্রদ্ধা বিশ্বাস যে সুরাতুল ফাতে পরে ফু দিলে আল্লাহ ভালো করতে পারেন আল্লাহ ভালো করেন এই বিশ্বাস রাখতে হবে এবং আপনার উপরে আপনার বিশ্বাস থাকতে হবে যে আমি ফু দিলে আল্লাহ ভালো করবেন আমি ইমানদার মানুষ আমি নামাজি মানুষ ঠিক কিনা বলেন ভাইরা আমার বন্ধুরা আমার সুরাতুল ফাতেহা এমন এক গুরুত্বপূর্ণ সুরা নবী করিম সাল্লাম সাহাবে আজমাইনদেরকে শিখিয়ে দিলেন তোমরা সুরাতুল ফাতেহা তেলাওয়াত করে অসুস্থ মানুষকে ঝাড় ফুক করলে সাথে সাথে ভালো হয়ে যাবে কোন মানুষ যদি অসুস্থ হয় কারো যদি পেট ব্যথা থাকে মাথা ব্যথা থাকে বাচ্চারা যদি কান্নাকাটি করে যদি এমন কোন সমস্যার মধ্যে পড়ে যাও তাহলে সুরাতুল ফাতেহা এমন একটি সুরা আছে সুরা হলো সুরতুল শাফি এই সুরার নাম হলো সুরতুল শেফা এই সুরায় শেফা পরে ফু দিলে আল্লাহ তালা তাকে আরোগ্য এবং মুক্ত করে দিবে বলি সুবাহ